সালামু আলাইকুম দুদিন ধরে আপনারা মিডফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজের বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ তিরিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করা তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ দেখেছে দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছি এবং যে ব্যক্তি নিহত হয়েছে তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এর মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বলতে আবার তারা খুব কষ্ট পায় কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এটা অস্বীকার করার কোন কারণ নাই যদি অস্বীকার করে বিনাকিয়ার ইলিয়াসের কনকরকে গালাগালি করেন আপনার ড্যামেজ হবে এই যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট দাঁড়ামো করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের পশ্য কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে তারাই মনে হয় বিএনপি গেল পনেরো বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সব কিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলাই বেটা চাঁদা দে এতদিন আওয়ামী লীগকে দিয়েছি এখন আমাকে দে

যুব দলের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করেছে সেই লোকটা আসলে আমার এরকম এরকম সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে এসে কিছুটা আপনার আহ শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা যে যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কিভাবে মানল আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে সমীকাই সারের যে ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্র্যাভ করা হয়েছে এই ড্র্যাভ এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্র্যাভ করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে আমি আমি এরকম অনেক খুনিদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য দিয়ে লোক তো আপনি সুস্থ থাকেন কীভাবে কারণ একটা মারার হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমি রাবের সাথে তো ওদের জিজ্ঞেস যে আপনি মাল দেন মারার পরে সারা ঘুমাইলেন কীভাবে ওরা বলতেছে গাঁজা খাইছি গাঁজা খাই ঘুমাইছি তো এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্র্যাক করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগীয় তদন্ত কমিশন যদি গঠন করা হয় নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়া থ্রেট করে জামিন বাতিল করা হয় স্টে অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনুস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোন মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা ঘটনা এই দুইটা একই সুতোয় কথা এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটেছে কয়দিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে পর পরপর চিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসতো আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা থেকে গিয়ে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙির দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকির্নি বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি দোকান দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিনা কামড়ি হয় তো কুকুরের সানাদের যে কামরা কামড়ি সেই কামড়া কামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এটা এই এলাকায় তুই ভাঙড়ি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না তুই অন্য এলাকায় যা সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় তারপরে এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদা বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করেও যদি নিউজটা আসত যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে গেলানো গিয়েছে এইভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজির চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার তদন্ত ই করেন করেন কমিটি গঠন আমি গ্যারান্টি দিলাম ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে কে বাঁচানোর জন্য না বা কোন অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগে বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে বিএনপি পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা সেই যুদ্ধ যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ষোলো তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিয়া নিজের ইউটিউব চ্যানেল আছে তাই রেনারে নিয়ে দিয়া চলবে এইভাবে চালায় যাব আমার সম দরকার নাই তো এত দেশপ্রেমিক সাজার এই দেশে দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার এখানে কিছু কিছু বিষয় নিয়ে করবো কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই যা মনে চাই লুটে ফুটে খা জনগণ শাস্তি দিয়ে দিবে আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চ্যুত করেছিল তাদের গুম করেছিল জেলে পাঠিয়েছে জঙ্গি নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আর টিভির কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট প্রচন্ড দেশদ্রোহী দেশবিরোধী লোভী একজন অফিসার হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে সেটা কে দাঁড় করিয়েছে আর টিভির সিও আশিকুর রহমান তো এই ব্যক্তি আপনার তার বিরুদ্ধে নিউজ করেছি তার অফিসে বেলায়ত নামে একজন আছে আরো কয়েকজন আছে সবাইকে নিয়ে একদম নাম ধরে ধরে আপনার সেখানে নিউজ করা হয়েছে আতিকা রহমান আরো কয়েকজনের ব্যাপারে করা হয়েছে করার পরে সেখানে এম ওয়াহিদুজ্জামান নামে এক বাটপার আছে বিএনপির বাটপার এই বিএনপির বাটপার গিয়ে সেখানে তাকে বসাইলো বিএনপি বসিয়েছে তাকে সেখানে বসানোর পরে সে আর টিভির পাঁচ পার্সেন্ট শেয়ার নিল নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে এখন আমেরিকায় বসে আছে সে আর টিভি চালায় আমেরিকায় বসে বসে আর টিভি চালায় আরে ভাই আমি দেশের কোন দায়িত্ব নিলাম আমি দেশে যাব আমি তো দেশের দায়িত্ব নেইনি সব আওয়ামী লীগের লোকজন রে ওইখানে বসে আর টিভি চালাচ্ছে একইভাবে বসুন্ধরার দায়িত্ব নিয়েছে কাদের গণি তার কাছ থেকে বহু দিন ধরে বলছে এই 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 অফিস ইয়েদেরকে আপনি সরান আমরা সরাসরি নিয়ে সোশ্যাল বলেছি কাউকে সরানো হয়নি এখন পর্যন্ত টক শো করে এর আরেকটা আছে ওই যেটা কিনা মজুমদার জুয়েল ইকবাল সুমানদের খাট গরম করে মহিলাটা সুন্দরী আপা ডিবি টক শোটা করে একটারও সরানো হয় নাই একাত্তর টেলিভিশনের মিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে তারা এখনো পর্যন্ত ওই যে মুজাম্মেল বাবু শাকিলা ফারজানা রূপা শাকিল আহমেদ এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে কোনো জায়গা থেকেই তাদের সন্ধ্যে ইভেন ভাই শুধু এই দুই জায়গা নাই এর বাইরেও বহু জায়গা আছে কোন জায়গায় কোন ধরনের হাত দেওয়া হয় নাই আমরা সেগুলো নিয়ে কথা বলেছি তাদের কাছে মনে হয়েছে যে এগুলো মনে আমাদের ব্যক্তিগত কারণে মনে হয়ে পড়ছে ভাই পাগল বানায় ফেলবে বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন সাংবাদিকদের তো চিনেন না এরা গত পনেরো বছর রেখেছে এক ক্ষমতায় দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম অল্প অল্প কিছু আমরা জানি সেটা টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হবে নাইনটি ফাইভ পার্সেন্ট এই দেশের মানুষ এখনো জানতে পারে না কি হয়েছে যদি আপনি জুলাই ঘটনাও বলেন সবাইকে ছিল কেউ কিছু বলেছে নাকি পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল কোনো গণমাধ্যম থেকে কোন নিউজ পেয়েছেন আজ পর্যন্ত পান নাই ওখানকার এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা সেগুলো কোথায় নাই আপনি আসার পরে চাপ দিয়েছেন আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর ডিজিএফআই এখনো পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায় এইট্টি মিডিয়া এখন পর্যন্ত ভিজিএফআর পাঠানো সেই নিউজ প্রচার করে আমাদের ফেসবুক পোস্ট এই যে কয়দিন আগে এক মেজর নুরুল হক নামে এক বদমাইশ আছে এ মানে তার ব্যাচমেট থেকে শুরু করে কাজের বুয়া পর্যন্ত তার কাছে প্রেগনেন্ট হয়েছে সেই মেজর নুরুল হক আমার পোস্ট পাঁচ তারিখের পরের বাংলাদেশে কে দেয়া সরায় দেয় এটা সেই বাংলাদেশ আমাদেরকে আপনাদের শত্রু মনে হয় আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগাই দেন না ঋণ পরিশোধ করতে পারবেন আপনাদের কাছে কিছু চাই তো দেশ ভালো চলুক সেটা চেয়েছি আপনারা সেটা চান নাই টাকা পয়সা পেয়েছেন নগদ ক্যাশ পেয়েছেন ভুলে গিয়েছেন আওয়ামী লীগের লোকজনকে প্যাট্রোনাইজ করা শুরু করেছেন সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত প্রতিটা জায়গায় এমন কোন জায়গা নেই যেখানে আপনি তাদেরকে একটা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে এখন তাদের কাছে আপনি যাবেন তারা বলবে যে বিএনপির দুই গ্রুপের জনদ্বন্দ্বের জেরে যুবক খুন এটা বলবে তারা বলবে না ডিজিএফআই শিখিয়ে দিয়েছে শুরু হবে এই ভিডিওটা প্রচার করা করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে চাঁদা না দেওয়ার অপরাধে তাকে বুকে পাথর দিয়ে চাপা দিয়ে মেরে ফেলল এগুলো গত পনেরো বছর কারা করেছে হিসাব করে দেখেন একটা ঘটনাকে চাপা দেওয়ার পরপর সাথে সাথে আরেকটা ঘটনা এসছে এই ঘটনা এমন একদিন এসে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহ ভাবে প্রমাণিত হয়েছে সেই ঘটনার পরপর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই সব আলোচনা এখানে এটা কারা করেছে এবার নিজেদেরকে কোয়েশ্চেন করেন সব উত্তর পেয়ে যাবেন আমরা সেই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সেই একই জায়গায় আছি একই কথা বলছি এখনো যে ক্যান্টনমেন্টকে ভারতের দালাল মুক্ত করতে হবে গণমাধ্যমকে ভারতের দালাল মুক্ত করতে হবে এতক্ষণ যা বললাম সেটা শুধুই মাত্র বিএনপির বিরুদ্ধেই বললাম এখন বিএনপির পক্ষে একটু বলি ভাই বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুঝতে হবে দু থেকে দু সাল পর্যন্ত এই দেশে খালেদা জিয়াকে জঙ্গি নেত্রী বানানোর জন্য একুশে আগস্ট তারপরে আর অনেকগুলো জঙ্গি হামলার ঘটনা পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি হামলার ঘটনা শায়েক আব্দুর রহমান বাংলার ভাই এদেরকে দেয়া জঙ্গি হামলা এই ঘটনাগুলো ঘটিয়ে যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে এই ধরনের একটা কালার পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে তুলে ধরে তারপরে খালেদা জিয়া এবং বিএনপিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে পনেরো বছর আন্তর্জাতিক কোনো সমর্থন তারা পায় নাই এটা কেন করা হয়েছিল এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণে যাতে নিতে পারে এই জন্য ভারত এই কাজগুলো করেছে একটু মিলিয়ে দেখেন এখনো বিএনপি ক্ষমতায় আসার আগেই এমন একটা ভাইব তৈরি করা আগেই বলেছি ভাই আমার মানে আমি তেল দিতে চাইলে অনেক ভালো করে দিতে পারবো আপনি সারাদিন বিএনপির যেসব টিকটকার ভাড়া করেছে এখন তাদের এই হিসাবে যারা বারো মাস মিলে যে তেল দিয়া যা করতে পারবেন আমি যদি একদিন তেল দিই তার চাইতে উপরে যাইতে পারবো আল্লাহ রহমত ওইটুক গ্রহণযোগ্যতা আল্লাহ তৈরি করেছেন কিন্তু আমি ওইটার জন্য বলছি না যে বিএনপি চাঁদাবাজি আগে বলে নিয়েছি বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে চাঁদাবাজি করছে কিন্তু আমরা তো ছাত্রদেরকেও দেখলাম আমি বোধ হয় সবচাইতে বেশি ছাত্রদের পক্ষে এখনো কথা বলি সারা জীবন বলবো চাঁদাবাজি করে নাই ছাত্রদের নাম দিয়ে যায় যায় তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করেছে সমন্বয়করা এখনো ধরা পড়ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলি সব ঠিক আছে কিন্তু এই যে দশ মাস এগারো মাস হলো একটা মানুষ গুম হয় নাই মানুষ কথা বলতে পারে যা ইচ্ছা তাই বলতে পারে কোনো সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় নাই যারা কিনা শেখ হাসিনার মানে একদম পাচ আটা গোলামি করেছে ক্রাইমের সাথে যুক্ত হয়েছে তাদের বিচারের আওতায় আনা হয়েছে অনেকে এখনো বিচার আওতায় আসে নাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সাংবাদিক এখনো বাংলাদেশে আছে কাজ করছে তাদেরকেও কিছু বলে নাই অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপিকে কে এমন ভাবে মঞ্চস্থ করা হচ্ছে মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে এগুলি শেখ হাসিনার সরকারকে এখন দরকার শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিল এই ভাই ঠিক করার জন্য এই ওয়াকার বাংলাদেশ এই অবস্থা তৈরি করছে আওয়ামী লীগ নেই বিএনপি কে আপনি এরকম করবেন দেশ চালাবে কে জরুরি শাসন দরকার এখন এটা যদি আপনি এইভাবে চান যে এইভাবে যাবে তাহলে এইভাবে হবে আর যদি না চান মনে করেন যে না আসলেই ভালো দল চালাইতে চান নিজের চাঁদাবাজদেরকে সাহসতা করেন চাঁদাবাজি করলে তাকে সাথে সাথে আপনার বিএনপি দল তৈরি করেন আরেকটা আলাদা দল তৈরি করেন এরা এরা চাঁদাবাজ বিরুদ্ধে কাজ করবে নাইলে পরিস্থিতি সামাল দিতে পারবে না ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে মানুষ এখন অনেক সচেতন আপনার এগুলো মানুষ দেখছে ডিজিএফআই এই সুযোগটা পেয়েছে কেন কারণ আপনার এখানে চাঁদাবাজি হয় এই জন্য ভিতরে ঢুকে কাজ করানোর সুযোগ পেয়েছে না হলে তো পারত না এগুলো ঠিক করতে হবে আমি মনে করি যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য বিএনপির একটা তারেক রহমান সহ একটা উপরের একটা পর্যায় পর্যন্ত তো আছে তারা এখনো পর্যন্ত চাঁদাবাজি হলেই তাদের করছেন বিভিন্ন বিষয়ে তাদের শেখ হাসিনার চাইতে অন্তত অনেক ভালো চিন্তা চেতনা আছে দেশকে নিয়ে সেই জায়গাগুলোর কারণে আমার মনে হয় এই দেশের রাজনীতিতে বিএনপি একটা প্রচন্ড রকমের গত পনেরো বছরে নির্যাতিত একটা দল তাদের একদম লাথি মেরে সরিয়ে দিয়ে তারপরে এই দেশ গঠন করা যাবে এটা মনে করারও কোনো কারণ নাই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ঢালাউভাবে আমরা যখন কথাবার্তা বলবো সেগুলো না বলে এই দেশটি কিভাবে করা যায় সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা করা বিএনপি কে এখনো এই ক্যান্টনমেন্টের মতো করে যারা কথা বলে সালাউদ্দিন সহজ এইসব লোকজন সালাউদ্দিনের প্রতিটা কথা শুনলে মনে হয় বিজেপির আরে আদিননাথ সে মনে কথা বলছে দিলীপ কুমার বোধহয় কথা বলছে কথা শুনলে এরকম মনে হয় এই জিনিস যদি নাকি না পারেন দল থেকে দলের জন্য ভয়ঙ্কর বিপদ আছে যেসব ছাগলের তিন নাম্বার বাচ্চারা আমাদের আমরা কথা বললে বিএনপি কে নিয়ে সমালোচনা করলে তারপরে ওদের নেতাদের কথাবার্তা শুনে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে ঝাড়ু মিছিল জুতা মিছিল বের করে ওটা ছাগলের বাচ্চা তোর বাপেরা তো তোদের বাপেদের বেশিরভাগই সমস্যা হয় নাই গত পনেরো বছর ভালোই ছিল তারা দেশে ছিল দুই তিন দিন জেলখানায় গিয়েও আবার সোনারগাঁও হোটেলে থেকেছে জেলখানায় থাকার কথা বলে স্টার হোটেলে ছিল এরকম অনেক বাপ আছে তোদের গয়েশ্বর বাপ ইয়ে ঢুকার একদিক দিয়ে ঢুকা দিক দিয়ে পিজি হাসপাতালে গিয়া ভিআইপি ক্যাবিনে ঢুকে এগুলো আমরা জানি এসব ঘটনা টটনা আমাদের শোনাই তাই শোনা সমস্যা হবে তোমাদের পেদায় পাশার চামড়া লাল করে দিবে এবার যা শুরু হয়েছে এগুলো যদি কন্ট্রোল করতে না পারো সামনের ভবিষ্যৎ ভয়ঙ্কর আমরা গত পাঁচ বছর যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে যুদ্ধ করেছে ওই যুদ্ধে লাভ নামতে পারবো না অনেক হয়েছে ভাই নিজের নিজের পরিবারের অনেক ক্ষতি করেছি আর না ওই জায়গায় আর যাবো না আপনারা বাংলাদেশের মানুষ আমার গত পাঁচ তারিখের পর থেকে তিন মাস যদি বাদ দিই গত গত ছয় মাসের কথা যদি বলি ভাই প্রকাশ্যে স্বীকার করছি আমি সব প্রকাশ্যে বলে আজকেও বলছি আমার ইলিয়াসের মধ্যে অনেক পরিবর্তন এবং বাংলাদেশের মানুষ কিন্তু বোধাই না কিন্তু আমার এই কার্যক্রম দেখে অনেকে বুঝেন যে আমি অনেক পরিবর্তন অনেক মানুষ প্রতিদিন এমন কোন দিন নাই যে ডজন খানে অন্তত বিএনপির বিভিন্ন চাঁদাবাজের অডিও ভিডিও এগুলো আসে না চালাই না কেন চালাই না জানেন কারণ চালাই আমি বিএনপির সাথে ওই আগের মতো অবস্থায় যাবো না আমার সমস্ত ইন্ডিয়ানিয়া বিএনপিকে এখন পর্যন্ত এজ এ হোল দল হিসাবে আমি দেখি নাই যে তারা ভারতের সাথে সেইভাবে যাবে যাবেও না কোনোদিনও যাবে না বিএনপি আশা করি তো আমি কেন তাদের সাথে ই করবো সব বিষয় নিয়ে তো ভাই এত মানে দেশপ্রেমিক একা একা ফাটাকেষ্ট হয়ে দেশকে চেঞ্জ করে ফেলতে পারবো না যে কারণে অনেক কিছু এখন কম্প্রোমাইজ করি কথাবার্তাও খুব হিসাব করে বলি অনেক কিছু দেখেও না দেখার ভান করি এটার জন্য আপনাদের কাছে ভাই ক্ষমা চায় নিচ্ছি দেশের স্বাধীনতা নিয়ে সার্বভৌমত্ব নিয়ে আমার অবস্থান আগের মতোই থাকবে কিন্তু অনেকের সাথে খারাপ ব্যবহারও করে অনেকে আমাকে অনেক কিছু দেন ভাই আপনি তো সবকিছু প্রচার করেন এটা কেন করলেন না করি নেই ভাই কারে আনবেন কারে দিবেন আপনি এই গত দশ মাসের ভেতরে ধরেন আমার কথায় আমার প্রভাবে যদি মনে করি দশজনকে সরানো হয়েছে গুরুত্বপূর্ণ জায়গার সেই জনের জায়গায় যেই দশজন এসছে সব সে তার মতোই বরং সে আগের যে আওয়ামী লীগের ছিল ওরে বললে ও তো ভয় পায় ওরে ফোন করলে ভাই হ্যাঁ ভাই খুব ভালো ভাই আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি ভাই সেই ছোটবেলা থেকে আমার সে তিন বছরের পর আমার আমার ভিডিও বলে সে ছোটবেলা থেকে দেখে এরকম পাবলিকও আছে তারা কথা শুনে অন্তত নতুন যারা এসছে যারা আমাদের কারণে যাদেরকে পাল্টানো হয়েছে তারা এসে কথাও শুনে না এই অবস্থা তৈরি হয়েছে তো পাল্টায় লাভ কি চলুক যে চলছে চলতে থাকুক বিএনপি যদি মনে করে সত্তাদের শুভাকাঙ্ক্ষী ওয়াকার তাদের কাছের লোক হচ্ছে তাদের আব্বা চলুক সমস্যা কি আমরা চেয়েছি চেয়েছে বিএনপি না তাদের হচ্ছে সাহেব চলে গেলে নাকি নাকি ত্রিশ বছর ক্ষমতায় থেকে যাবে এটা এই ওয়াকারই তাদেরকে বুঝিয়েছে এই ডিজিএফআই তাদেরকে বুঝিয়েছে আর ইদানিং জামাতকে যেটা করা হয়েছে সব ইসলামিক দল এক জায়গায় হবে না আর আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হবে দুই দলকে দুই দিক দিয়ে মূলা ঝুলায় এমন একটা অবস্থায় দেশ নিয়ে যাওয়া হবে তারপরে বলবে যে জরুরি অবস্থা জরুরি অবস্থার পরে সারা দেশে চাঁদাবাজি তো এখন বিএনপি করছে আওয়ামী লীগের সব ভুলে গিয়েছে তো মানুষ কারণ আওয়ামী লীগের চাঁদাবাজি নামও ভুলে গিয়েছে এই ধরেন আজ থেকে তিন মাস পরে যদি জরুরি অবস্থা হয় দেশে কাদেরকে ধরবে সব বিএনপির লোকজনকে ধরবে এবং আমরা দেখবো যে ও হ্যাঁ এই তো এই তো দুই মাস আগে আমার কাছ থেকে চাঁদা নিয়েছে এই তো সেই লোক দুই বছর আগে কে কি করেছে সেটা ভুলে যাবে মানুষ এটাই নিয়ম এক থেকে পাঁচ পর্যন্ত এই দেশে লুটপাট হয়নি মানুষ গত পনেরো বছর সেটা বলেছে নাকি পনেরো বছর আওয়ামী লীগের কথা বলেছে এখন আবার নতুন করে বিএনপির কথা বলবে এটাই ওয়াকার চায় এইভাবেই ওয়াকার তার গোয়েন্দা সংস্থাকে সাজিয়েছে এবং ডিজিএফআয় এর প্রতিটা অন্তত নাইনটি পার্সেন্ট হচ্ছে গিয়া এই মিশনে জড়িত সেই জায়গা যদি ঠিক করতে না পারেন মিডিয়া যদি ঠিক করতে না পারেন এই এই ধরনের ঘটনা ঘটবে একভাবে সেই ঘটনা মানুষের সামনে জানানো হবে আরেকভাবে সাজানো নাটক করে করে তারপরে গত পনেরো বছর যেভাবে হাসিনাকে রাখা হয়েছে ঠিক একইভাবে বিএনপি কে কালার করার জন্য সেই কাজে করা হবে যাই হোক আমার বক্তব্য যদি আপনারা বুঝে থাকেন আশা করি এর পরিবর্তন আপনাদের ভেতরে দেখব না দেখলে না হয়ে থাকলে পরিবর্তিত আপনার ফল আপনি ভোগ করবেন আল্লাহ হাফেজ